মানুষ হয়ে গেছে এখন নৃশংস সেই পশুর মতো। বাঘ সিংহ যেমন পশু ধরতে তার কোনো দ্বিধাবোধ হয় না, ঠিক তেমনি মানুষ মানুষকে হত্যা করতে কোনো দ্বিধাবোধ করছে না। এখন মানুষকে হত্যা করা কোনো কিছুই মনেই করছে না। বিনা কারণে বিনা দোষে একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করছে। আপনাদের সামনে আমি আজকে তুলে ধরব একটি মর্মান্তিক ঘটনা, তোফাজ্জল হত্যার ঘটনা। তোফাজ্জল কে ছিলেন? তোফাজ্জল ছিলেন একজন এতিম, আপনজন হারা একজন ব্যক্তি। 2016 সালে তোফাজ্জলের বাবা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। তার 3 বছর পর তার মা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। তার একমাত্র ভরসা ছিলেন তার বড় দাদা। তার বড় দাদা ছিলেন পুলিশের একজন কর্মকর্তা। তিনিও পরবর্তীতে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। তারপরেও তিনি নিজে একাকী জীবন চালাতে থাকেন। জীবন চালাতে চালাতে তার জীবনে এমন একটি ঘটনা ঘটে যে তিনি তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। তিনি একটি অচেনা মেয়ের প্রেমে পড়ে যান। সেই প্রেমে পড়ার ফলে কিছুদিন সম্পর্ক চলার পর সেই সম্পর্ক যখন ভেঙে যায়, এই সম্পর্ক থেকে তিনি এতটাই আঘাত পেয়েছিলেন যে তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। এখানে ওখানে গিয়ে কারো কাছে চেয়ে যে যা দিত সেই খাবার খেয়ে তিনি তার জীবন বাঁচাতেন। কিন্তু কি এমনই ঘটনা ঘটলো যে তাকে হত্যা হতে হলো? আসুন আপনাদেরকে সে বিষয়টা তুলে ধরি। একদিন তোফাজ্জল সকালবেলায় বেরিয়ে গেছে খাবারের খোঁজে। খাবার খুঁজতে খুঁজতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ক্যাম্পাসে ঢুকে পড়েন খাবারের খোঁজে। কিন্তু সেখানে যে ছাত্ররা ছিল তারা পাশে একটি ফিল্ডে বা মাঠে তারা ক্রিকেট খেলছিল। একজন কেউ ভিতরে আসে, দেখে তোফাজ্জলকে দেখতে পায়। তোফাজ্জলের গায়ে কোনো পোশাক ছিল না, ভাবে সে চুরি করতে এসেছে তাদের মোবাইল। সেখানে মোবাইল ছটি মোবাইল নিখোঁজ ছিল। সে তখন বাইরে গিয়ে মাঠের সমস্ত ছাত্রকে ডেকে আনে। ডেকে আনার পর বলে, দেখ ভাই, এই তোফাজ্জল আমাদের মোবাইল চুরি করতে এসেছে।
তখন তারা হাতের কাছে ব্যাট উইকেট দিয়ে তোফাজ্জলের গায়ে আঘাত করে। আঘাত করতে থাকে যখন তোফাজ্জল বোঝাতে চায় যে আমি চোর নই, আমি খাবারের খোঁজে এসেছি, কিন্তু ছাত্ররা নাছোড় বান্দা, বুঝতে চায়নি, তাকে পিটিয়ে চলে গেছে একদিক থেকে। পিটাতে পিটাতে শেষ মুহূর্তের দিকে তখন তার খালাইতো বোনকে ফোন করে বলে যে আমাদের 6টি মোবাইল তোফাজ্জল চুরি করেছে, সেই 6টি মোবাইলের টাকা দিলে আমরা তোফাজ্জলকে ছেড়ে দেব। কিন্তু তোফাজ্জলের বোন বোঝাতে চায় ছাত্রদেরকে যে তোফাজ্জল ওরকম করবেই না, কারণ সে মানসিক ভারসাম্যহীন, সে যদি ভুলবশত করে থাকে তাহলে তোমরা আইনি ব্যবস্থা নাও, কোনোভাবে তাকে মেরো না। কিন্তু পরবর্তীতে কি করা হয়েছে, 10টা নাগাদ যখন, তখন তোফাজ্জলের সামনে এক থালা ভাত, তার সঙ্গে ডাল আর এক গ্লাস জল দিয়ে দেওয়া হয়েছে তোফাজ্জলের সামনে। তোফাজ্জলকে খেতে দেওয়া হয়েছে। খেতে দেওয়ার পর খাওয়া শেষে তাকে উইকেট দিয়ে এমনভাবে পিটানো হয়েছে যে তার সারা শরীর থেকে রক্ত বের হতে লেগেছে। যখন ছাত্ররা দেখলো যে তোফাজ্জল আর বাঁচবে না, তখন তাকে আইনি ব্যবস্থা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের হাতে যখন তুলে দেওয়া হয়, তোফাজ্জল তখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এভাবে নৃশংসভাবে তোফাজ্জলকে হত্যা করা হয়েছিল। ছাত্ররা জাতির ভবিষ্যৎ, তাই ছাত্ররা যদি এই ভুল কাজ করে তাহলে তাদের দেখে সাধারণ মানুষ কি শিখবে? তাদেরকে উচিত ছিল তোফাজ্জলকে ব্যাপারটা পুরো বুঝে তার বাড়িতে লোক ডেকে এনে তাকে বোঝানো, বা সে যদি ভুলবশত চুরি করে থাকতো তাহলে তাকে পুলিশি আওতায় নিয়ে আসতে হতো। তাকে এত নিষ্ঠুরভাবে হত্যা করা কোনো মতেই ঠিক হয়নি। মানুষ মানুষকে এভাবে হত্যা করে কিভাবে? এত নৃশংসভাবে মানুষ মানুষকে কি হত্যা করতে পারে? তাই তোফাজ্জল আজ পরিবার ছাড়া, নিজেও ছাড়া।